নমস্কার, সকলে কেমন আছেন? Jhumur's World আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। জায়গাটা দেখে অনেকেই ভাবছেন না, জায়গাটা কিন্তু অনেকেরই চেনা পরিচিতি। হ্যাঁ, আজ আমি চলে এসেছি DRR Studio, যেটা জি বাংলার সমস্ত রকমের রিয়েলিটি শোয়ের Audition এবং শুটিং হয়ে থাকে। তা চলুন এই স্টুডিওর সামনের থেকে আগে একটুখানি ঘুরে আসি। আর বলি, আজকে এসেছি রন্ধনে বন্ধন যে রিয়েলিটি শোটা শুরু হচ্ছে তারই Audition দিতে। তো আমরা তো ফর্ম নিয়ে নিয়েছি অলরেডি। এই জায়গাটা দেখলাম একটু ফাঁকা আছে, তা এই জায়গাটায় আমরা ফর্মটা ফিল আপ করছি। আমি এসেছি তনুশ্রীদির সঙ্গে, কেননা তনুশ্রীদি আমার দিদি বন্ধু, দুজনের সম্পর্কটা বেশ মজবুত। তা আমরা দুজনে চলে এসেছি, ফর্ম ফিল আপও হয়ে গেছে। এবার সরাসরি দেখা হচ্ছে Audition রুমের সামনে। Audition দেওয়ার জন্য এবার আমাদের ওপরে যেতে হচ্ছে, কেননা নিচে হচ্ছে Didi no.1-এর Audition আর ওপরে চলছে রন্ধনে বন্ধনে Audition. তাহলে আসুন একেবারে Audition রুমের সামনে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তাহলে
লক বলো, কিছু কিছু বলো। Audition রুমের সামনে দাঁড়িয়ে আছো, টেনশন হচ্ছে?
না, টেনশন হয় না, হলেও ঘরের বার, না হলেও ঘরের বার।
তবুও একটা এত বড় শোতে আমরা এসেছি, চেষ্টা তো করতেই হবে।
হ্যাঁ, চেষ্টা করব। আর আজ হবে না, আবার পরের দিন হবে।
Audition রুম থেকে বেরিয়ে সোজা নিচে এসে আবার কিন্তু ভিডিওটা করছি, কেননা ওখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, Audition হয়ে গেলেই নিচে নেমে আসতে হচ্ছে। আমরাও এসে গেছি, তবে আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। সকলকে তাহলে টাটা।